তো প্রিয় ছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা দেখছো Joydeb exclusive YouTube channel. তো অনেক দিন পরেই আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা সকলেই জানো, অবগত আছো যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়ে গেছে 2024 সালের। তো সেই যে পরীক্ষা হয়ে গেল, তো পরীক্ষার খাতা দেখা চলছিল, বোর্ডের খাতা। তো সেই জন্য সম্ভব হয়নি কোনো ভিডিও আপলোড করার। তো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক খাতা দেখা সবার শেষ, এবার তোমাদের রেজাল্ট বার হওয়ার পালা। তো সেই কারণেই ভিডিওতে আসা যে তোমরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, বিশেষ করে ইতিহাস পরীক্ষা। তো ইতিহাস পরীক্ষার প্রশ্ন উত্তর দেখতে গিয়ে অনেক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি। তো সেই সব কিছু তোমাদের সাথে শেয়ার করা হবে। বিষয়টা হচ্ছে, ইতিহাসে 90 নম্বরের স্কুলের এবং বোর্ডের পরীক্ষা হয়ে থাকে, 10 নম্বর প্রজেক্ট থাকে। তো যথারীতি 90 নম্বরের মধ্যে 60 নাম্বার অর্থাৎ 60 নাম্বার কিন্তু প্রায় শর্টই, অর্থাৎ 58 হচ্ছে শর্ট প্রশ্ন থাকে, 4 নম্বরে 6টা প্রশ্ন লিখতে হয় এবং 8 নম্বরে একটি প্রশ্নের অ্যান্সার দিতে হয়। তো এক্ষেত্রে পাশ করা কিন্তু খুবই সহজ, যদি বইতে একটু টাচ থাকে সারা বছরে ইজিলি সব 30-35 পাওয়া যায়। কিন্তু দেখা গেছে যে খাতা দেখার সময় অনেকে কিন্তু 5, 7, 8 পেয়েছে, অনেকেই 7 পেয়েছে, কিন্তু সে সব প্রশ্নের অ্যান্সার অ্যাটেন্ড করেছে, কিন্তু লিখেছে ভুলভাল, ঠিক আছে। আর শর্ট প্রশ্ন অনেকেই কী করেছে, 20টা এমসিকিউ থাকে, অনেকেই 10টা এমসিকিউ করে খাতা ছেড়ে দিয়েছে, আর কিছু লেখেনি, সঙ্গে সঙ্গে চলে গেছে 4 বা 8 নম্বরের প্রশ্ন, যার কোনো গুরুত্ব কিন্তু নেই। অর্থাৎ পাস মার্কস তোলার ক্ষেত্রে সবচেয়ে মূল্যবান উপাদান হচ্ছে তোমার শর্ট প্রশ্ন। তো এমসিকিউ এসিকিউ যদি লেখা যায় ঠিকঠাক মতো, তাহলে কিন্তু পাস মার্কস ইজিলি চলে আসে। তো অনেকেই অনেক নাম্বার পেয়েছে, যেহেতু পরীক্ষার রেজাল্ট এখনও বার হয়নি, আমি সব ধরনের খাতা তোমাদের সাথে শেয়ার করব কেমন লিখেছে। আর রেজাল্ট বার হওয়ার অপেক্ষায় সবাই আছো বসে। তো তোমাদের 2024 সালে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী ছিলে, তারা কিন্তু সকলেই মোটামুটি যারা রেগুলার পড়াশোনা করো তারা কিন্তু সকলেই পাশ করে যাবে। যারা 5, 7 পেয়েছে 10, তারা কিন্তু পাশ করবে না কোনো মতে। হ্যাঁ, তোমরা জানো কারণটা কি। তো যথারীতি ভালো মার্কস পেয়ে সবাই কিন্তু উত্তীর্ণ হবে। যেহেতু খাতা দেখার সময় অনেক বিষয় থাকে, ছেলে মেয়েদের কী কী করলে অ্যান্সার দিতে হবে, যদি কোনো প্রশ্ন টাচ থাকে সঠিক অ্যান্সারে, 4 নম্বরের প্রশ্ন পড়লো, 8 নম্বরের প্রশ্ন পড়লো, সেই প্রশ্নের সাথে যদি সামঞ্জস্য একটা বা দুটো পয়েন্ট বা তিনটে পয়েন্ট মিল থাকে, তাহলে কিন্তু বোর্ডের নির্দেশ থাকে তাকে যথাযথ নাম্বার দেওয়া। এই যথাযথ নাম্বার বলতে ফুল মার্কস নয়, জাস্ট টাচ করেছে সেই হিসেবে এর বিষয় সম্পর্কে জ্ঞান আছে। সব খাতার ক্ষেত্রেই কিন্তু এই নিয়ম প্রযোজ্য। তো সুতরাং সেইভাবে নাম্বার দেওয়া হয়েছে তোমাদের। এবং যারা ভালো স্টুডেন্ট তারাও কিন্তু প্রচুর নাম্বার পাবে। ভালো স্টুডেন্ট বোঝা যায় যখন শর্ট প্রশ্ন অ্যাটেন্ড করছে যে 1 এবং 2 নম্বরে, তখন বোঝা যায় যে এই স্টুডেন্টটা রীতিমতো পড়াশোনা করেই কিন্তু পরীক্ষা দিয়েছে। এবং সেই টাইপের স্টুডেন্টের খাতা আমরা কিন্তু এবার সকলেই কম বেশি পেয়েছি, ঠিক আছে। তো তেমনই নাম্বার তারা পেয়েছে, সেই কীভাবে উত্তর লিখতে হয়, তারা কীভাবে লিখেছে, তারা কত মার্কস পেয়েছে, ঠিক এই ধরনের খাতা উত্তর স্যাম্পল কপি তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে প্রোভাইড করব, তোমরা সকলে দেখে নেবে, ঠিক আছে। তো এটাই হচ্ছে বিষয়। এবার যে সমস্ত প্রশ্ন উত্তর এবং চাকরি বাকরি সংক্রান্ত সমস্ত তথ্য কিন্তু আমার চ্যানেলে দেওয়া হয়ে থাকে, তো সেগুলো নিয়ে পরপর আস্তে আস্তে তোমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড করা হবে, তোমরা সেটা দেখে নিতে পারবে। এবং তোমরা যারা অধীর অপেক্ষায় বসে আছো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, যে রেজাল্ট কবে বেরোবে, যথারীতি রেজাল্ট সবে খাতাগুলো এক জায়গায় ঐক্যবদ্ধ হয়েছে, সেখান থেকে কম্পিউটার শিটে মার্কস তোলা হয়েছে, তারপরে স্ক্রুটিনি করা হয়েছে এবং বোর্ডের কাছে পাঠানো হয়েছে। এবার বোর্ডের সিস্টেম আছে, তারা আবার খাতাগুলো চেক করবে একবার করে, নাম্বারটা পুট করবে কম্পিউটার শিটে, তারপর মার্কশিটে আপলোড করবে। তারপরে যখন সমস্ত স্টুডেন্টদের মার্কশিটে নাম্বার প্রোভাইড করা হয়ে যাবে, তারপর বোর্ডের কর্তারা বসে কিন্তু এক সপ্তাহ আগে বা 2 সপ্তাহ আগে জানিয়ে দেবে যে এই মাসে কিন্তু রেজাল্ট আউট হতে চলেছে। তো ঠিক সেই সময় আমি তোমাদেরকে জানিয়ে দেবো এবং তার আগে যদি কোনো তথ্য আসে অবশ্যই জানিয়ে দেবো যে কীভাবে কবে রেজাল্ট তোমরা দেখতে পাবে অনলাইনে এবং কবে স্কুল থেকে তোমরা হাতে পাবে। অনেকেই এই সময় কনফিউশন আছে, বিশেষ করে যারা মাধ্যমিক পরীক্ষার্থীর কথা বলছি আমি, মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছে তারা যে এই বছর যারা পাশ করবে তাদের কিন্তু সামনে একটা নতুন জীবনে পদার্পণ করতে হবে। অর্থাৎ তোমাদের ক্ষেত্রে সেমিস্টার সিস্টেম চালু হচ্ছে। তোমরা ইলেভেনে যখন ভর্তি হবে, তোমাদের নিউ সিলেবাস, নতুন বই, সেই বই পড়তে হবে এবং তার প্রশ্নের প্যাটার্ন অনুযায়ী নিজেদেরকে প্রস্তুত করতে হবে। এবং তোমাদের কিন্তু সেমিস্টার সিস্টেম চালু হবে, ইলেভেনে দুটো সেমিস্টার এবং টুয়েলভে দুটো সেমিস্টার। প্রথম সেমিস্টার এমসিকিউ হবে, ইলেভেনের পরীক্ষাগুলো সবই স্কুলে হবে। তো এই বিষয়ে যাবতীয় ভিডিও কিন্তু আপলোড করা হবে এর পরের ভিডিওয়। সেমিস্টার সিস্টেম কী, কীভাবে পরীক্ষা দিতে হবে, কত মার্কসের পরীক্ষা হবে, বিস্তারিত বর্ণনা কিন্তু থাকবে। তোমরা সেইভাবে প্রস্তুতি নেবে। আর বলি, ফাঁকি দেওয়ার কোনো জায়গা নেই। অনেকে ভাবছে সেমিস্টার মানে উত্তরে দেওয়া হবে, কিন্তু তা না, ঠিক আছে? ভালো স্টুডেন্ট এখান থেকে বাছাই করার একমাত্র মাধ্যম। সর্বভারতীয় স্তরে প্রতিযোগিতামূলক পরীক্ষায় এগিয়ে থাকার জন্য দিল্লি বোর্ড, আইসিএসসি বোর্ড, সমস্ত বোর্ডের ক্ষেত্রে সিবিএসসি বোর্ড, ওদের পাশাপাশি স্টুডেন্ট যারা আছে তারা ভালো মার্কস পায়, তাদের সাথে নিজেদের প্রতিযোগিতামূলক পরীক্ষায় এগিয়ে যাওয়ার জন্য আমাদের পশ্চিমবঙ্গের সরকার যে বোর্ড আছে আন্ডারে, West Bengal Board of Secondary Education এবং West Bengal Council of Higher Secondary Education, দুটো বোর্ড আছে। তো তারা যথারীতি সিদ্ধান্ত নিয়েছে যে এবছর থেকে 11 12-এ কিন্তু সেমিস্টার চালু হবে এবং আস্তে আস্তে 9 10 এবং 5 to 8 এটা চলতে থাকবে। তো আর যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদের রেজাল্ট, মাধ্যমিক রেজাল্ট বার হবে, তার কিছুদিন পরে কিন্তু তোমাদের রেজাল্ট বার হবে, অর্থাৎ 15 দিন। এবং বিশেষত এখন সামনে নির্বাচন, তো এই নির্বাচনের